আসসালামু আলাইকুম everyone, welcome to my another shorts. খালামার বাগানবাড়ি মাশাআল্লাহ অনেক বড় হয়, একটা শর্টসে তা কভার করা সম্ভব নয়। এখন আমি আর মামনি মিলে এসেছি বাগানের অন্য একটা সাইডে, যেখানে লাল টুকটুকে কিছু লিচু ধরেছে। মামনি আমায় বললো একটা খেয়ে দেখো তো মিষ্টি কিনা। এটা পুরোপুরি মিষ্টি নয়, হালকা টক মিষ্টি ছিল। আর কি সুন্দর থোকা থোকা লিচু ধরেছে দেখুন, দেখতে বেশ ভালো লাগছিল। এদিকে এই ছোট্ট সবেদা গাছটাতেও কিছু ছোট ছোট সবেদা ধরেছে দেখছি। এখানে সব থেকে পছন্দ আমার এই অ্যাডেনিয়াম গাছটা, কি সুন্দর বলুন তো। খালামার বাগান থেকে সেদিন আমি কিছু মানি প্ল্যান্ট নিয়েছিলাম বাড়িতে লাগাবো বলে। ওকে, তো দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে।